বয়স হয়ে গেলে আমাদের যে সমস্যাটা সবথেকে বেশি দেখা দেয় সেটি হচ্ছে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, অর্থাৎ হাঁটতে গেলে পড়ে যাওয়া, পায়ের balance না থাকা। আমরা এরকম প্রায়ই শুনি যে বাথরুমে পড়ে গিয়ে বা সিঁড়িতে পড়ে গিয়ে একজন বয়স্ক মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছেন। কখনো hip_joint ভেঙে যায়, কখনো হাঁটু ভেঙে যায়, অথবা কখনো কখনো মাথায় আঘাত পেলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তো এই ভারসাম্য রক্ষার জন্য অ্যাকচুয়ালি কোনো মেডিসিন নাই ওইভাবে যে মেডিসিন দিয়ে ভারসাম্য রক্ষা করা হয়। হ্যাঁ, কিছু হরমোনাল balance ঠিক করার জন্য হয়তো কিছু মেডিসিন আছে, বাট সবথেকে ভালো হচ্ছে এক্সারসাইজের মাধ্যমে যদি আপনার ভারসাম্যকে ফিরিয়ে আনতে পারেন। সুতরাং যারা 50 ঊর্ধ্ব আছেন তাদের সবার উচিত, সব বয়সে সবার জন্যই যে কোনো ব্যায়াম ভালো, বাট বিশেষ করে যারা 50 ঊর্ধ্ব আছেন তারা এই আসনটি, আমি এখন যে আসনটি দেখাচ্ছি এটির নাম হচ্ছে বৃক্ষাসন। এই বৃক্ষাসনটি প্রতিদিন অন্তত 1-2 বার করে করার চেষ্টা করবেন। সেটার জন্য প্রথমে একটা কমফোর্টেবল জায়গায় আপনি দাঁড়াবেন, একটু ঢিলে ঢালা পোশাক পরে নেবেন, একটু রিল্যাক্স হয়ে নেবেন, সোজা হয়ে দাঁড়ায় হাত পা একদম রিল্যাক্স করে দিয়ে একটু ডিপ ব্রেথ নেবেন, তাহলে আপনি রিল্যাক্স হয়ে যাবেন। নাক দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে ছাড়বেন। এভাবে কয়েকবার করলে আপনি রিল্যাক্স হয়ে যাবেন। সবথেকে বড় কথা যে এই আসনটি করার সময় আপনার concentration টা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। আপনি যদি concentration লুজ করেন তাহলে আপনি সেই পড়ে যাওয়ার যে ব্যাপারটা সেটি ঘটবে। তো এরপরে যেটা করতে হবে সেটা হলো যে যে কোনো একটা পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আরেকটি পা আস্তে আস্তে উঁচু করে একেবারে আমাদের থাইয়ের গোড়ায় নিয়ে আসতে হবে। পাটা লম্বালম্বি করে রাখতে হবে, এই পাটাকে স্ট্রেট বডির সাথে রাখতে হবে অপর পাটাকে, এবং তারপর আস্তে আস্তে হাত দুটোকে উঁচু করে কানের সাথে মিশিয়ে শরীর টান করে চোখ সামনে সোজা একটা নির্দিষ্ট বিন্দুর উপরে রেখে যতক্ষণ পারা যায় আপনি এভাবে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন। কাউন্ট করার চেষ্টা করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে আপনি আস্তে আস্তে সংখ্যা বাড়াবেন। তারপর আস্তে আস্তে হাতটাকে নামিয়ে তারপরে পাটাকে নামিয়ে আগের পজিশনে ফিরে যাবেন। এটা হয়ে গেলে আবার একটু রিল্যাক্স হয়ে নেবেন। রিল্যাক্স হয়ে নিয়ে এরপর অপর পায়ে একইভাবে আস্তে আস্তে পাটাকে আপনি উপরে তুলে দিবেন, একেবারে হিপের গোড়ায় যতটা পারা যায়, এবং হাঁটুটাকে বোর্ডের সাথে অ্যালাইন করে অর্থাৎ বা সোজা রাখতে হবে, হাঁটুটা যেন ভেতরে বা বাইরে চলে না যায়। পাটা লম্বালম্বিভাবে এই থাইয়ের গোড়ায় একটা প্রেশার দিন। দেন আবার হাত উঁচু করে কানের সাথে মিশিয়ে টান রেখে চোখকে একটি নির্দিষ্ট বিন্দুতে স্থাপিত করতে হবে। চোখ বন্ধ করবেন না, চোখ বন্ধ করলে পড়ে যাবে। দেন আবার কাউন্ট, 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর আস্তে আস্তে হাত ছেড়ে দিয়ে আগের পজিশনে ফিরে আসবেন। Thank you very much. এটির নাম হচ্ছে বৃক্ষাসন। এই আসনের আরও কিছু উপকারিতা আছে, আমরা চলুন এটা করি। তবে যাদের হাঁটুতে খুব ব্যথা বা তীব্র ব্যথা আছে, যারা হাঁটু ভাঁজ করতে পারেন না, তাদের এই আসনটি হাঁটু ব্যথা না সারা পর্যন্ত না করাই ভালো।